হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম আরেকবার আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি একটি ভিনদেশি খাবার রান্না করব। এটি হচ্ছে কাশ্মীরি পোলাও। এই পোলাওটি কিছুটা জর্দার ভার্সন, মানে জর্দার মিষ্টি ছাড়া ভার্সন। কাশ্মীরি পোলাও খুবই সুস্বাদু, খুবই মজাদার আর অবশ্যই হেলদিও বটে, কারণ এর মধ্যে অনেক রকমের ফল দেওয়া হয়। সবচেয়ে ফ্যান্টাস্টিক বিষয় হলো এই পোলাওটি রান্না করতে অল টুগেদারে 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগে। কাশ্মীরি পোলাও বিভিন্ন রকমের রায়তা দিয়ে খাওয়া হয়। আমি এখানে আনার দানা দিয়ে রায়তা করব, আর পোলাও করার আগে আমি রায়তাটা করে নিব। রায়তা যত বেশি পুরান হয় তত বেশি মজা লাগে। তো রায়তা করার জন্য এখানে আমি 3 টেবিল চামচের মতো দই নিয়েছি, আর এর মধ্যে আমি এক মুঠো আনার দানা দিয়ে দিলাম, কয়েক চিমটি চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলার রেসিপি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিলাম, সামান্য পরিমাণ বিট লবণ, আধা চা চামচ টালা জিরা পাউডার, লবণ আর চিনি দিয়ে দিব। এরপর খুব ভালো করে মিশিয়ে নিব। রায়তা তৈরি। এখন এই রায়তা ফ্রিজে রেখে দিব। এখন পোলাওটা রান্না করব, এই জন্য আমি চুলায় কড়াই রেখেছি, আর এই কড়াইতে এখন আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিব। দিয়ে 3-4 টেবিল চামচ করে কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিব। আমি বাদামগুলোকে ছোট টুকরা করে কেটে নিয়েছি, বাদামি রং করে ভেজে নিব। এরপর টিস্যু পেপারে উঠিয়ে রাখবো ভাজা বাদাম। এখানে আমি 2 টেবিল চামচ কুসুম গরম দুধ নিয়েছি, আর এই দুধে আমি সামান্য পরিমাণ জাফরান দিয়ে দিব। এরপর এই জাফরান দুধে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। জাফরান না থাকলে সামান্য পরিমাণ জর্দা রঙও দেওয়া যাবে। আমি এখানে 2 কাপ বাসমতি চাল নিয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তবে নর্মাল পোলার চালও দেওয়া যাবে বাসমতি না দিতে চাইলে বা না থাকলে। এখন পোলাওয়ের পানি স্ট্রেনারে দিয়ে ঝরিয়ে রাখবো আরও 10-15 মিনিটের মতো। এখন সেই একই কড়াইতে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘি না দিতে চাইলে কিংবা কারো যদি কোনো সমস্যা থাকে ঘিতে, তবে না দিলে নাই, কিন্তু দিলে এর ফ্লেভারটা বেশি ভালো আসে, বেশি রিচ হয়ে যায়। ঘি গরম হয়ে গলে গেছে। এখন আমি এই ঘিতে আস্ত 3টি এলাচ, ছোট 2টি তেজপাতা, 2টি দারচিনি, মাঝখান দিয়ে কাটা 3 টুকরা কাঁচামরিচ, 1 চা চামচের মতো আদা কুচি আর 3টি লং দিয়ে দিব। দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব।
আর এতে এখন আমি আধা চা চামচ সফ বা মৌরি যেটাকে বলা হয় সেটার গুঁড়া দিয়ে দিব। দিয়ে 1-2 মিনিটের মতো ভেজে নিব। এরপর এর মাঝে পানি ঝরানো পোলাওয়ের চাল বা বাসমতি চাল যেটা নিয়েছি সেটা দিয়ে দিব। দিয়ে 2 মিনিট ভাজবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন দুধ জাফরানের যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিব। 3 কাপ গরম পানি দিয়ে দিব। যে কাপ দিয়ে মেজার করে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই 3 কাপ পানি দিয়ে দিব। দিয়ে হালকা করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ মাঝারি আঁচ থেকে কমে রাখবো। 7-8 মিনিট রান্না করব। 7-8 মিনিট পর দেখে নিব। পানি একদম পারফেক্টলি দিয়েছিলাম। এখন হালকা করে নেড়ে নিচের পোলাও উপরের দিকে উঠিয়ে দিব। এরপর আবার 10 মিনিটের জন্য একদম কম আঁচে দমে দিয়ে রাখবো। আর এর মাঝে আমি যে ফলগুলো দিব তা কেটে নিব। 10 মিনিট হয়ে গেছে। এখানে আমি একটি আপেল ছোট টুকরা করে কেটে নিয়েছি, 2 রকমের আঙ্গুর নিয়েছি, আর আমি নিয়েছি সামান্য আনার দানা। তো এখন দেখে নিব পোলাও পারফেক্টলি হয়ে গেছে। এখন এই পোলাওয়ের উপরে আমি সবগুলো কাটা ফল আর ঘিয়ে ভাজা বাদামগুলো দিয়ে দিব। আর দিব আধা কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। দিয়ে হালকা করে পোলাওয়ের সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিব আর চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করা অবস্থাতেই 2 মিনিটের জন্য পোলাও আর ফলগুলোকে দমে রাখবো। 2 মিনিট পর এখন সার্ভিং ডিশে তুলে নিব। হয়ে গেল খুবই মজার কাশ্মীরি পোলাও। এই পোলাওটাতে মিষ্টি দেই নেই, কিন্তু তারপরেও একটি মিষ্টি ফ্লেভার আসে কারণ ফলগুলোর জন্য। অন্য যে কোনো ফলও দেওয়া যাবে, তবে যে ফলগুলোতে পানি বের হয় সেই টাইপের ফল দেওয়া যাবে না। মাঝে মাঝে ডিফারেন্ট টাইপের খাবার রান্না করে দেখা উচিত। আর খুবই কালারফুল আর দেখতে খুবই সুন্দর একটি পোলাও। এই টাইপের সুন্দর খাবার ঈদের দিন খাবার টেবিলকে আরও আকর্ষণীয় করে তোলে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আপনাদের ভালো লাগাই আমার কাম্য। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।